দেখছেন? ও ভাই, dji mini 3-এর মতো কত সুন্দর কাজ করতেছে। ও ডাইনে বামে কত সুন্দর আপনার ঘুরতেছে ভাই, খুবই অসাধারণ, ভালো লাগছে। এখন ওই যে আমাদের ড্রোনটা ওইখানে চলতেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা রিমোটের সাথে ড্রোনের একটু কাজ করে দেখাবো, এদিকে আসেন। যেমন এটা হচ্ছে আপনার উপরে নিচে, এদিকে হচ্ছে সাইডে ঘুরবে, সাইডে বামের দিকে মানে মুখ করবে, ঘুরবে, দেখেন অটোমেটিক ঘুরবে, তো এরকম। আর এটা দিয়ে আপনার সামনে পিছে যাবে আর কি, ঠিক আছে, সামনে পিছে যাবে। তো এই হচ্ছে চমৎকার একটি drone, দেখেন আবার জায়গা বরাবর আসবে ভাই। এইভাবে ড্রোনগুলো উড়াইতে হয়। আপনারা অনেক কমেন্টের পরে আমি সরাসরি একটু কষ্ট করে ভিডিও বানিয়ে সরাসরি দেখাইতে চাইতেছি। তো যারা ফেসবুক কিংবা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই একটু চ্যানেল বা পেজটাকে ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। আরো নতুন নতুন আপনাদের যেসব drone নিয়ে সমস্যা আছে অবশ্যই আমাকে বলবেন, আমি ওই সব ড্রোনের সমস্যা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবে। তবে আমি এরপরে দেখাবো যে আপনাদের এই ড্রোনগুলোর ক্যামেরা কেমন, ঠিক আছে। ক্যামেরা আসলে এটা থেকে ক্যামেরা কোয়ালিটি কেমন দিচ্ছে আমি এটা আপনাদেরকে দেখাবো। তো এই ড্রোনটা অন্তত আপনার 500 মিটার দূরে যাবে, এর পরে গেলে কিন্তু আপনার রিমোটের সাথে ডিসকানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এখানে আরো অনেকগুলো সিস্টেম আছে, মানে ড্রোনের সাথে আপনার মোবাইলের সাথে কিভাবে ক্যামেরা অ্যাডজাস্ট করবেন, ভিডিওগুলো কিভাবে আপনি মোবাইলের ভিতরে প্রসেসিং করবেন, ডাউনলোড করবেন, মানে ড্রোনের ভিডিওগুলো মোবাইলে কিভাবে নেবেন, একটা অ্যাপস আছে, অ্যাপসের সাথে আমি পরিচয় করে দিব আপনারা। সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের ড্রোনটা কিন্তু খুবই স্থিরভাবে রয়েছে, ঠিক আছে। আমি যত লাড়াচাড়া দিই না কেন ও আবার জায়গা মতো, ও যে জায়গায় ছিল ও এই জায়গাতেই দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে। এত সুন্দর একটা drone, এই দেখেন আমার ভয় লাগতেছে, পাংখার যে ধার ভাই, দেখছেন খুবই অস্থির ভাই, মাথা নষ্ট। ও বাবা, ওরে বাপ রে বাপ। আপনি চাইলে হাতের উপরে রাখতে পারবেন, ঠিক আছে। আবার ছেড়ে দিবেন অটোমেটিক, যেমন এই যে দেখছেন উপরে দিলে স্লো হয়ে যাবে, নিচে দিবে নেওয়া হবে। এখানে আবার একটা কাজ আছে, এখন ডিগবাজি দিব। এখন গাইস, এখন আপনাদেরকে দেখেন ড্রোনে কিভাবে ডিগবাজি দেয়, ঠিক আছে। ড্রোনে দেখেন লাফালাফি শুরু করে দিবে। এই যেখানে একটা অন বাটন আছে, যেখানে যেটা পাবেন আর কি। তো এইখানে একটা চিহ্ন আছে দেখেন, আর একটু দেখে রাখেন, এটা দেখে কিন্তু ডিগবাজি যাবে। এখানে একটা ক্লিক করে সাথে সাথে এরকম ভাবে ওই দেখেন, ওয়াও, মানে এত সুন্দর একটা ডিগবাজি দেবে, মাথা নষ্ট করে। ওয়াও, দেখছো, ওয়াও, খুব সুন্দর। মানে এভাবেই এত সুন্দর কাজ করে ভাই ড্রোনটা, মানে মাথা নষ্ট। অনেকে ও ভাই রে ভাই, এই drone কিনবেন না আপনারা, কোন drone কিনবেন বোঝেন। আমি কিন্তু drone বিক্রি করতেছি না, বাট আমি কিনছি, এরপরে আমি আপনাদেরকে রিভিউ দিচ্ছি। দেখেন যেমন চাইবেন dji mini 3-র মতো 4 এর মতো কাজ করবে, ঠিক আছে। রিমোটের সাথে ড্রোনের সাথে খুব সুন্দর কাজ করে ভাই, মাথা নষ্ট। এই জন্য আমি এই ড্রোনটা অনলাইন থেকে নিয়েছিলাম। তো দেখেন একদম dji mini 4 যে drone টা আছে, বাট ওইরকম একটা লুক দিবে। এই দেখেন গিম্বেল কিভাবে কাজ করে, এই দেখছেন অটোমেটিক, আমি কিন্তু হাত দিয়ে করতেছি না, এটা রিমোটের দ্বারা। কত সুন্দর dji mini 3-এর মতো। হ্যাঁ, এখন আমি যদি আবার হাতে থেকে উড়াই দেখতেই পারবেন, এই যে কত সুন্দর দেখছেন। ভাই রে ভাই, হ্যাঁ অনেকগুলো পোকা আসছে। তো এই হচ্ছিল আজকের ভিডিও। আর আমার ভিডিওতে যদি কোনো রকম কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টে ধরাই দিবেন, আমি ওইটা অনুযায়ী আমি আপনাদেরকে আবার ভিডিও দিব, ঠিক আছে? আমার ভিডিওগুলো হয়তো আমি ভালোভাবে এডিট করতে পারি না বা ভালোভাবে তৈরি করতে পারি না। দেখেন drone কোথায় চলে গেছে, এই যে আসবে, দেখছেন? ও ভাই, আবার আনবো, ভিডিও থাকে। হ্যাঁ মানে ও ভাই, ও ভাই রে ভাই, মানে যখন একটু চার্জ কমে যাবে তখন হয়তো বা শুধু একদিক, মানে বাতাস, প্রচুর বাতাস ভাই। কি অসাধারণ drone. হইরো হইরো। হয়তো বা একটা ব্যাটারির চার্জ কমে গেছে, যখন দেখবেন যে drone এর চার্জ কমে গেছে তখন সে একটু কি করবে, মানে এদিকে সেদিকে উল্টা পাল্টা, মানে বাতাসের সাথে যে শক্তিটা ও তখন ধরে রাখতে পারবে না। মোটামুটি আপনারা এই drone টার ব্যাটারি চার্জ ব্যাকআপ পাবেন, আমি যতটুকু পাইলাম প্রায় 30 মিনিটের মতো পাবেন দুইটা ব্যাটারি থেকে। আমি মিথ্যা কথা বলবো না, আমি চালাইছি এই কারণে বলতেছি। যারা বিক্রি করে তারা বলবে যে 1 ঘন্টা 2 ঘন্টা, আমি চালাইছি মোটামুটি 30 মিনিটের মতো ব্রেকআপ পাওয়া যায় drone টা রানিং এ থাকলে, বুঝতে পারছেন? তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন, আর যে কোনো drone এর সমস্যা হলে আমাকে জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ওই drone টা নিয়ে আমি হাজির হয়ে যাব, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।